আমি ওমরের নামে আল্লাহর কাছে নালিশ করব করবো করবে যে ওমরের আমলে আমি না খেয়ে আছি আমার সন্তান কথা এই শোনার সাথে সাথে মানে বুকে আল্লাহ চলে হৃদয়ে প্রকম্পিত হলো প্রকম্পিত হওয়ার পর তিনি নিজে চলে গেলেন মদিনায় যেটাকে বলি আমরা বাইতুল মাল মানে রাষ্ট্রীয় সম্পদ যেখানে থাকতো ওটাকে বাইতুল মাল বলা হতো সেখান থেকে একটা আটার বস্তা নিজের কাঁধে উঠিয়েছেন উঠিয়ে নিজে পায়ে হেঁটে ওই মহিলার বাসায় যাচ্ছেন তার পাশে থাকা একজন সাহাবী তিনি বলছেন তার নাম আসলাম রদী আল্লাহ তিনি বলছেন যে ইয়া আমিরুল মমিন হে আমিরুল মমিন আমাকে দিন আনা না আহ আমি এটাকে বহন করে নিয়ে যাই আপনি চলেন সাথে সমস্যা আমি বহন করে নিয়ে যাই অ্যাট লিস্ট তখন উমর আল্লাহ বলছেন দিলের কান্দে শোনেন কথাগুলো উম রদ বলছেন হ্যালো অ্যান্ড দ্যা দ দাহ্ মিলু তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে চিন্তা করে দেখ নিজের হাতে গেলেন রান্না করে খাওয়ালেন তারপরে বললেন আগামীকাল তুমি আমিরুল দর দরবারে এসো সেখানে আমাকে পাবে এই হলো উমর একদিন তিনি মেশ তার যে উঠ এটাকে পরিষ্কার করছেন আলী আলিরদল্লাহ দেখে বলছেন আমিরুল মুমিনিন আপনি পরবর্তী জেনারেশনের জন্য অনেক কঠিন আদর্শ রেখে যাচ্ছেন আপনি এত কাজ করছেন তারপরে নিজের কাজও নিজে করছেন তখন উমর বলছেন ও না তনুমনি আবু আল হাসান হে আবু হাসান আমাকে এভাবে বিব্রত করোনা কারণ আমি ভয় করি যে আমার আমি যে অর্ধবিশ্ব শাসন করছি তারপর আমি ভয় করি যে আমার এই শাসনের আন্ডারে যদি একটা রাখালো নাখে মারা যায় আমি ভয় করি আল্লাহ এর জন্য আমাকে জবাবদিহি করাবে আরেকটা বলে শেষ করি আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তিনি একজন গভর্নর কোথাকার মিশরের কারামলে আছেন উমর রাদিয়াল্লাহু আনহু সময় তো তার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ তো সেই মুহাম্মদ আমর আসাদ ছিলেন রদি আল্লাহ